2 কাপ আটার একটা ডিম দিয়ে তেলে ভাজা সিম পাউরুটি বানিয়ে নিলাম। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিন অথবা অফিস টিফিনেও বানিয়ে দিতে পারেন। খুবই অল্প উপকরণ দিয়ে সিম পাউরুটি বানিয়ে নেওয়া যায়। মাশাআল্লাহ, দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু ভীষণ মজা। এই পাউরুটিটা একদমই সিমের মতোই লাগছে না বন্ধুরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতোই দারুণ স্বাদের সিম পাউরুটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আমি কিভাবে সিম পাউরুটি বানাই দেখে নেওয়া যায়। প্রথমে আমি ডো করে নেব। তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেব। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পানি। আমি অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না, মিডিয়াম করে রেখে দিতে হবে। ডোটা যত বেশি ভালো ময়ন করবেন ততই কিন্তু পাউরুটিটা ভালো হবে। আমার ডোটা ময়ন করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দেওয়ার পর আবারও ময়ন করে নিচ্ছি। যেহেতু এর মধ্যে কোনো রকম ইস্ট ব্যবহার করা হয় নাই, ইস্টের ডোটা কিন্তু ফুলে ফেঁপে ফেঁপে ওঠে। এটার ডোটা কিন্তু অত ফুলে উঠবে না। আবারও আমি ডোটার উপর দিয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা কতটা সফট হয়েছে ডো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 মিনিটের মতো। 15 মিনিট পর ফিরে আসলাম। আপনারা দেখেই তো বুঝতে পারছেন ডোটা আগে থেকে কতটা নরম হয়েছে। এই ডোটা যতটা সফট হবে ততটাই পাউরুটি ভালো হবে। এবার আমি ডোটা 2 ভাগ করে নিয়ে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, আর একটা ঢেকে রেখে দিচ্ছি সাইডে। এখন আমি রুটি শেপ করে বেলে নেব। আমরা যে রুটি বেলি তার থেকে একটু মোটা করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার আমি সাজ করে কেটে নেব। তার জন্য স্টিলের বাটি নিয়েছি ছোট সাইজের। আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। আমার হাতের দিকে তাকালে বুঝতে পারবেন। ডিজাইন করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা দেখেন একদম সিমের মতোই লাগছে। বাকি সবগুলোই কেটে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেব। তার জন্য তেলটা গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাউরুটিগুলো। এ সময় চুলার আঁচটা আমি লো আর মিডিয়াম করে রেখে দিয়েছি। দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেসে উঠেছে, তার মানে আমার ডোটা ময়ন করা পারফেক্ট হয়েছে। এবার আমি চামচ দিয়ে উল্টে দিচ্ছি। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। পাউরুটিগুলো ফুললে ডাবল হয়েছে। দুই সাইডে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। বাকিগুলো ভেজে নেব।
ইস্ট টক দই ছাড়া আমি পাউরুটিগুলো ভেজে দেখালাম, দেখতে কত সুন্দর লাগছে। আমি যেরকম কালার চেয়েছিলাম ঠিক সেই রকম কালারই এসেছে। এটাও আমি সেমভাবে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। সবগুলোই ভেজে নিয়েছি। এখন পাউরুটির উপর দিয়ে চিনি দিয়ে দেব। আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাশাআল্লাহ, চিনি দেওয়ার পর আরও সুন্দর লাগছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। এটা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে বাচ্চারা অনেক খুশি হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের রেসিপি কেমন হলো তা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।